ইন্তেকাল হয়ে গিয়েছিল। যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি তার কবরের ভিতরে প্রবেশ করে গেলাম, কাপড়খানা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আল্লাহ নবী বলে, বাবা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা আল্লাহ পাকের দরবারে মাফ হবে কি এটা আমি নবী জানি না, তুমি এখান থেকে চলে যাও। এরকম ভাবে 40 দিন কেটে গেল। যুবক ছেলে যারা সিজদায় পড়ে কাঁদতে লাগে, এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, ওই গুনাহগার যুবকের জীবনের গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তার জীবনের পাহাড় পরিমাণ গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাহলে আমরাও আল্লাহর কাছে তওবা চাইবো, বলি ইনশাআল্লাহ। আজকে একটা বিষয়ের উপরে আলোচনা করব। আমরা আল্লাহর মুমিন বান্দা হতে চাই। কি হতে চাই? জোর করে বলো। মুমিন বান্দা এমনি এমনি হওয়া যাবে? জোর করে হওয়া যাবে? এমনি হওয়া যাবে। মুমিন বান্দা হতে গেলে কিছু কাজ করা লাগবে।
আল্লাহ বলছে, বান্দা দাও। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ কবুল করে নেন। আজ এই সুন্দর
মাহফিলে আপনি আমি বসেছি,
আলহামদুলিল্লাহ। তাহলে জেনে রেখে দাও, আল্লাহ আমাদের সকলকে
কবুল করেন। এক নাম্বার,
মুমিন বান্দা হতে গেলে নবীকে ভালোবাসা লাগবে। জোরে বলো, নবীকে।
আচ্ছা, আমরা নবীকে ভালোবাসতে চাই তো? কারা কারা চাই হাত তুলে দেখাও
আর একবার তাকবীর, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
আল্লাহ কবুল করে নেন। ভাই, এমনি এমনি নবীকে ভালোবাসা যাবে? এমনি ভালোবাসা যাবে? নবী বলছেন,
মান হাব্বা সুন্নতি,
যে আমার
সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি,
সে আমি নবী আমাকে ভালোবেসে নিল।
জোরে বলবে না?
একটু জোর করে বলো।
ওমান আহাব্বানি,
যে আমি নবী আমাকে ভালোবাসলো, কানা মাইফিল জান্নাত,
আমি রসুল কথা দিলাম, তাকে জান্নাতে না নিয়ে যে আমি রসুল আল্লাহর দয়ার জান্নাতে যাব না। জোরে বলবে না?
একটু চিল্লে হয় না?
তাহলে নবীকে ভালোবাসতে গেলে এক নম্বর নবীর সুন্নতকে ভালোবাসা লাগবে। সুন্নত, জোরে বলো, সুন্নত। ভাই আমরা সবাই ভাত খাই তো নাকি? আমরা কম বেশি প্রত্যেকেই ভাত খাই। এতদিন ভাত খাচ্ছেন, আজ থেকে একটা নিয়মে খাবেন, বলেন ইনশাআল্লাহ। যখন ভাত খাবেন আপনি বলবেন, মাকে বলবেন, মা আমাকে দস্তরখান বিছিয়ে দাও, না হলে আমি ভাত খাবো না। কি বিছিয়ে খাবেন? জোরে বলো, দস্তরখান। যারা বিবাহ হয়ে গেছে স্ত্রীকে বলবেন, স্ত্রী আমাকে ভাত খাওয়ার আগে দস্তরখান বিছিয়ে দাও, না হলে আমি ভাত খাবো না। জানবেন এই দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রাসূল। জোরে বলবে না?
এখন বলেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, জানবেন এই দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাত। হযরতে আনাস, আল্লাহ নবী একদিন আনাসের দস্তরখানে
কিছু খেয়ে হাত মুছেছেন। কার দস্তরখানে? আনাসের। আনাস বলে, আমি দস্তরখান কখনো পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হয়ে যেত আগুনে ফেলে দিতাম। কোথায় ফেলতো? আগুনে। আচ্ছা, আগুনে কাপড় ফেললে কি হবে? জোর করে বলো, পুড়ে যাবে। সাহাবী বলে, আনাস তুমি এই দস্তরখান তুমি আজকের দিনে যাও, কোথায় পেলে? বলছে যখনই আগুনের মধ্যে কাপড়কে ফেলতাম পুড়ে যেত। সাহাবী বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? কোন আনাস?
যিনি নবীর দরবারে গোলামি করতেন।
কি করতেন? গোলামি করতেন। একদিন আল্লাহ নবী ডাকছে, বাবা আনাস তুমি কি আমি নবী আমার কাছে কিছু চাইবে না?
হুজুর মন চাই।
বলছে যাও। দৌড়ে দৌড়ে
নবীর দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গা চাই। আল্লাহ নবী বলে, বাবা আনাস এটা মানা যাবে না, হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
কোন দিকের জায়গা? সামনের জায়গা। সেই আনাস বলেন, আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হয়ে যেত আগুনে ফেলে দিতাম। আচ্ছা, কাপড় আগুনে ফেললে কি হবে? পুড়ে যাবে। সাহাবীরা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। আর একটু জোরে হয় না? কার হাতের ছোঁয়া? নবী পাকের হাতের ছোঁয়া। এটা এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। আল্লাহ রসুলের একজন আল্লাহর ওলি মাহবুব বান্দা ছিলেন, যার নাম ছিল আসেম রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আসেম রহমাতুল্লাহ আলাইহি। তিনি একদিন কোরআন পড়ছেন, তিনি একদিন মুখ দিয়ে কথা বলছে, মুখ দিয়ে খুশবু বেরোচ্ছে। জোরে বলবে না?